থাকবে কত থেকে কত ভাইয়া? সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে কালার অ্যাভেলেবেল তাই না? সেকেন্ড কালারের মধ্যে সুপার গর্জিয়াস, দেখো জিমিসের মধ্যে, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সুরমা গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, আর সাথে কিন্তু গর্জিয়াস থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি বুটিক্সের কালেকশনটি দিয়ে। এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে প্যাটার্ন করা থাকবে, আর অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু সেম ভাবে বাটন করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে
36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করা থাকছে। আর এটা থাকবে দোপাট্টাটা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছ, অনেক বেশি সুন্দর, আর কালারটাও মাশাআল্লাহ অনেক জোস। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
1150,
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো, এটা কিন্তু একদমই গর্জিয়াস একটা কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান চিরিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচেও সেম ভাবে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট পাবে। এটা কালার কন্ট্রাস্টের প্যান্ট থাকছে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা থাকছে দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের দোপাট্টা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
1150,
এটারও প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদম সোফার একটা কালার, দেখো খুব সুন্দর একটু paste type sky blue type কালারের মধ্যে পাচ্ছ। নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি কাজ, নিচেও সেম ভাবে এমব্রয়ডারি প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
930 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 930 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল তাই না?
জি,
এ থাকছে পার্পেলের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। আর এগুলা কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, সিগিন কালারের মধ্যে থাকবে। এইটাও কিন্তু সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকবে। কাপড় থাকবে ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে কত এটার?
1050,
এটা প্রাইস থাকবে 1050 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এটা তো একদমই সুপার গর্জিয়াস। দেখো খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের সাথে off white type brown type কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু নেকের পশনে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকছে। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত নিখুঁত, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদমই নিখুঁত করে কিন্তু হোয়াইটটা করা থাকবে। কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। এটা প্রাইস থাকছে কত?
1030 টাকা।
প্রাইস থাকবে 1030 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাইশা কটনের মধ্যে, নিচে কিন্তু সেম ভাবে অর্গানজার প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশনটা। প্রাইস থাকবে কত?
এটা 950।
এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। ভাইয়ারা কি হোলসেল করেন?
হোলসেল।
এগুলো তো রিটেল প্রাইস, তাই না?
জি।
এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রাইসটা একটু চেঞ্জ হবে। কয় পিস নিতে হবে একসাথে হোলসেলে?
6 পিস।
যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব দারুণ একটা কালারের মধ্যে থাকছে, কফি টাইপ কালার, নিচে সেম ভাবে কাটওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে দোপাট্টাটা, 5 হাতের বড় একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা।
1250।
এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এ থাকবে একটু টরে ব্লু টাইপ কালারের মধ্যে, এটা তো নেকের পশনে খুব সুন্দর করে টার্সেল বসানো থাকবে, নিচে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকছে। এগুলা তোমরা সিম্পলও ওয়্যার করতে পারবে, চাইলে কোনো পার্টি প্রোগ্রামেও পরে যেতে পারবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব দিবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা, বড় থাকবে 36 থেকে 46।
1250 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা জিমিসুর মধ্যে, তাই না?
জি জি।
সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন থাকবে, 2026 সালের ঈদের কালেকশন। দেখো পুরাটাই কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, আর কাজের ফিনিশিং দেখো খুবই নিখুঁত করে কাজ করা থাকছে। আর এটা অরিজিনাল জিমিসুর উপর কাজ করা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
2050 টাকা।
এটার প্রাইস থাকবে 2050 টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে। এটার বডি সাইজ থাকবে কত থেকে কত?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত সাইজ পাচ্ছ। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট টাইপ কালারের মধ্যে, একদমই সোভার কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2050 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কিন্তু জিমিসুর কাজ করা, জিমিসুর কাপড়ের উপর।
2050।
নেক্সট একা থাকছে, এটার উপরে কাটওয়ার্ক করা থাকবে, বডি থাকবে 36 থেকে শুরু করে 44, তাই না?
জি।
প্রাইস থাকছে মাত্র 2050 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সুরমা গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের শপটা কিন্তু হোলসেলের একদমই বিশাল বড় একটা শোরুম, এখানে এসে তোমরা হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেসও শুরু করতে পারবে। অবশ্যই ভাইদের শপ ভিজিট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।